আসসালামু আলাইকুম। চলে এলাম ভিটামিনের আরেকটি ভিডিও নিয়ে। আজ আলোচনা করব ভিটামিন বি ওয়ান নিয়ে। পুষ্টিগুণ সমৃদ্ধ অনেক খাবারই আছে যেগুলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ব্যাপকভাবে সহযোগিতা করে থাকে। আমরা সবসময়ই ভিটামিন এ এবং ভিটামিন ডি, ভিটামিন সি এগুলোকেই প্রাধান্য দিয়ে থাকি, কিন্তু ভিটামিন বি ওয়ান যে ভিটামিনটি রয়েছে এটিও কিন্তু শরীরের জন্য অত্যন্ত জরুরি। ভিটামিন বি ওয়ানকে থায়ামিন নামেও বলা হয় বা থায়ামিন নামে অনেক বেশি পরিচিত। এই ভিটামিন বি ওয়ান আমাদের পেশি, স্নায়ু এবং হৃদযন্ত্র স্বাভাবিক রাখতে বা কার্যকারিতা বাড়াতে ব্যাপকভাবে সহযোগিতা করে থাকে। আর এর ঘাটতিতে বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। আমরা আজকে আলোচনা করব ভিটামিন বি ওয়ান এর উৎসগুলো নিয়ে, প্রয়োজনীয়তা কি এবং এই কারণে কি রোগ হয় এবং তার চিকিৎসা পদ্ধতি নিয়ে। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। ভিটামিন বি ওয়ান দ্রবণীয়, জলীয় দ্রবণীয় একটি ভিটামিন এবং এটি আমাদের শরীরের যে কার্বোহাইড্রেটের যে শক্তি উৎপন্ন করে সেটিতে ব্যাপকভাবে সহযোগিতা করে থাকে। আর এটির ডিফল্টের কারণে বা যদি এটির ঘাটতি হয় তাহলে আমাদের শরীরের যে পেরিফেরাল নার্ভ সিস্টেমের যে প্রবলেমটি রয়েছে সেটি কিন্তু অনেক বেশি আকারে দেখা যায়। এছাড়াও এর ঘাটতিতে শরীর অনেক বেশি ক্লান্ত হয়ে যাওয়া, অনেক বেশি ঘুমিয়ে যাওয়া, শরীরের ওজন কমে যাওয়া, এরকম বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তবে সবচাইতে বেশি যে সমস্যাটি দেখা যায় সেটি হচ্ছে বেরিবেরি রোগ। বেরিবেরি রোগটি অনেক বেশি পরিচিত একটা সময় ছিল, কিন্তু এখন অতটা পরিচিত নয়। কারণ একটা সময় ছিল যখন আমাদের আর্থিক অবস্থাটা বা আমাদের আর্থসামাজিক যে অবস্থাটা ছিল সেটি অনেকটাই অনুন্নত ছিল, খাবারের পরিপূর্ণতা ছিল না, অনেক সময় খাবার পর্যাপ্ত পাওয়া যেত না। কিন্তু এখন দেশের সমৃদ্ধি হওয়ার সাথে সাথে এগুলোর যে ঘাটতি ছিল সেটি কিন্তু অনেকটাই কাটিয়ে উঠেছে এবং এই কাটিয়ে ওঠার কারণেই কিন্তু অনেক কম দেখা যায় বেরিবেরি রোগটি। তারপরেও কিছু কিছু ক্ষেত্রে বেরিবেরি রোগটি অনেক বেশি দেখা যায়, কারণ যারা এখন এই খাবারের মাধ্যমে পরিপূর্ণ খাবার পাচ্ছে বা সুষম খাবার গ্রহণ করছে তাদের কিন্তু আর এই ভিটামিন বি ওয়ানের যে বেরিবেরি রোগটি আছে সেটি আর হচ্ছে না। বেরিবেরি যে রোগটি এটি মূলত ভিটামিন বি ওয়ানের অভাবের কারণে হয়ে থাকে। মানবদেহে যখন এই থায়ামিন বা ভিটামিন বি ওয়ানের স্বল্পতা হয় তখন এই বেরিবেরি রোগটি দেখা দিয়ে থাকে। আর এই বেরিবেরি রোগে অনেক সময় হার্ট ফেলিওর পর্যন্ত হতে পারে এবং মানুষের মৃত্যুও কিন্তু সংঘটিত হতে পারে। বেরিবেরিকে তিনটি প্রকারে ভাগ করা হয়েছে। যদি স্নায়ুতন্ত্র আক্রান্তর কারণে হয় তাহলে এই যে বেরিবেরি আছে সেই বেরিবেরিটাকে ড্রাই বেরিবেরি বলা হয়। যদি হৃদযন্ত্রের কারণে শরীরের যে নিম্ন অংশ আছে অর্থাৎ পায়ে যদি পানি চলে আসে তাহলে তাকে ওয়েট বেরিবেরি বলা হয়। আর যদি হজম ক্রিয়ার সমস্যার কারণে হয়ে থাকে তাহলে গ্যাস্ট্রো ইন্ডাস্ট্রিয়াল বেরিবেরি বলা হয়। এই তিনটা বেরিবেরি কিন্তু মানবদেহে সবচেয়ে বেশি দেখা যায় এবং এগুলো খুব দ্রুত আপনি আপনার খাবারের মাধ্যমে কিন্তু সারিয়ে তুলতে পারেন। এর চিকিৎসা পদ্ধতিতে যদিও এটি খাবারের মাধ্যমে সারানো যায়, এছাড়াও এটা ইনজেকশনের মাধ্যমেও আপনি এটা সমাধান করতে পারেন। যে সকল খাবার দিয়ে আপনি এই সমস্যাটি দূর করতে পারেন তার ভিতরে প্রধান যেটি রয়েছে সেটি হচ্ছে ডেকি ছাটা চাল। আমাদের গ্রাম অঞ্চলে যে ডেকি ছাটা চাল পাওয়া যায় সেটিতে এই ভিটামিন বি ওয়ান বা থায়ামিন খুব বেশি পরিমাণে পাওয়া যায়। আপনি এটি খেলেই এই সমস্যার সমাধান করতে পারেন, কিংবা মাছ মাংসের যে যে পরিমাণ রয়েছে সেখান থেকেও আপনি কিছুটা অংশ এতে পেয়ে যাবেন। যদি কোনো কারণে এরকম হয় যে আপনি যে খাবারটি খাচ্ছেন বা যে চালটি খাচ্ছেন, তবে অবশ্যই মনে রাখতে হবে প্রসেস যে চাউল রয়েছে বা প্রসেস ফুড সেগুলোতে নেই। আর বর্তমান সময়ে চকচকে কিছু চাল পাওয়া যায় আমাদের বাজারে অ্যাভেলেবেল, এই চালগুলোতে কিন্তু এই ভিটামিন বি ওয়ানের পরিমাণ অনেকাংশেই কম আছে। তো আপনি আপনার ঢেকি ছাটা চাল বা এই ধরনের যে সকল চালগুলো বা খাবারগুলো আছে সেগুলোর মাধ্যমে কিন্তু আপনার এই বেরিবেরি রোগ যেটি আছে সেটি দূর করতে পারেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুসারে আপনি আপনার খাবারের মাধ্যমে ভিটামিন বি ওয়ানের চাহিদা পূরণ করে আপনার এই সমস্যাটি দূর করতে পারেন। এবার চলুন আলোচনা করা যাক কিছু খাবার নিয়ে বা কিছু উপাদান নিয়ে, যে ফলগুলো বা খাবারগুলো আপনি আপনার খাদ্য তালিকায় যদি যুক্ত করেন তাহলে খুব অনায়াসেই আপনার এই ভিটামিন বি ওয়ানের চাহিদাটা দূর করতে পারেন। এর ভিতরে প্রথম একটি বিষয় নিয়ে কথা বলি, সেটি হচ্ছে সূর্যমুখীর যে বীজ আছে সেই সেইটিতে কিন্তু প্রচুর পরিমাণে আপনি ভিটামিন বি ওয়ান পাবেন। মটরশুঁটি সেগুলোতে আছে, মাছ মাংসের ভিতরে আছে। এছাড়া আরো কিছু খাবার নিয়ে কথা বলবো, যে খাবারগুলোতে আপনি ভিটামিন বি ওয়ানের চাহিদা পরিপূর্ণ আছে সেগুলো আপনি গ্রহণ করতে পারেন। তার ভিতরে প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে কাজু, দুই নম্বরে রয়েছে স্পাইরুলিনা, তিন নম্বরে উড, চার নম্বরে রয়েছে চিয়া সিড, পাঁচ নম্বরে কলা, ছয় নম্বরে রয়েছে স্কোয়াশ, সাত নম্বরে মিষ্টি আলু, আট নম্বরে পালং শাক, নয় নম্বরে বাদামের মাখন, দশ নম্বরে আছে ছোলা, এগারো নম্বরে আছে আলমন্ড মিল্ক, বারো নম্বরে আছে ইস্ট, তেরো নম্বরে আছে আলমন্ড, চোদ্দ নম্বরে আছে ওয়ালনাট, পনেরোয় আছে টমেটো এবং ষোলো নম্বরে আছে অ্যাভোকাডো। এই প্রত্যেকটি খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন বি ওয়ান বা থায়ামিন পাওয়া যায়, যেটি আপনি গ্রহণ করে আপনার এই ভিটামিন বি ওয়ানের যে চাহিদাটি রয়েছে সেটি কিন্তু আপনি দূর করতে পারেন। আর ভিটামিন বি ওয়ানের যখন স্বল্পতা হয় তখন শরীরে কিন্তু বিভিন্ন ধরনের সিমটম দেখা দেয়, অর্থাৎ শরীরের ওজন কমে যায়, মাথা ঘোরায়, শরীরের কিছু অংশ শুকিয়ে যায়, আর তারপর শরীরের যে কোষকলাগুলো আছে, স্নায়ুতন্ত্র আছে সেগুলো শুকিয়ে যেতে পারে, পায়ের নিচের অংশে পানি আসতে পারে এবং হজম ক্রিয়াতেও কিন্তু প্রবলেম হতে পারে। তাই ভিটামিন বি ওয়ানের চাহিদা যেটি রয়েছে সেটি অবশ্যই পূরণ করতে হবে এবং সুষম খাবার গ্রহণ করাটা জরুরি। আর বিশেষজ্ঞদের মতে সবুজ শাকসবজি, সবুজ রঙিন ফল যেগুলো আছে সেগুলোতে কিন্তু পুষ্টিগুণ বেশি রয়েছে এবং ভিটামিনের চাহিদা পূরণ হয়। তাই এই খাবারগুলো আপনার দৈনন্দিন যে খাবারের চাহিদা রয়েছে সেগুলোতে অবশ্যই পূরণ করতে পারেন। আর আমাদের বাজারে অ্যাভেলেবেল বিভিন্ন কোম্পানির এই ভিটামিন রিলেটেড ওষুধ রয়েছে। তবে অবশ্যই ভিটামিনের বেশ কিছু গ্রুপ একত্রিত হয়ে ঔষধ হয়, যেমন vitamin B one, B two, B six, B twelve, হ্যাঁ বিভিন্ন নামে রয়েছে। ভিটামিন বি ওয়ানের চাহিদা পূরণের জন্য বেশ কিছু ঔষধ আপনারা গ্রহণ করতে পারেন। সেটার সাথে অবশ্যই adjust vitamin B one, B two, B six সম্মিলিত কিছু ঔষধ আছে, এগুলো গ্রহণ করা যেতে পারে। আর সর্বোপরি যদি খাবারের মাধ্যমে এই সমস্যাটি সমাধান করা যায় তাহলে সবচাইতে উত্তম। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।